গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার। রবিবার সকালবেলা দেখো বন্ধুরা, সকালবেলা স্টার্ট করলাম জলখাবার থেকে। আর এই যে আমার ছেলের জলখাবার দুধ রুটি, আর এই যে আমার মেয়ের জলখাবার দুধ রুটি। নাও এখানে রেখে খাও। রবিবার সকালের জলখাবার দুধ রুটি দিয়ে স্টার্ট করলাম। আর সারাদিন আমার সঙ্গে থেকো, ভালোবাসা দিয়ে যেও আমাকে। আর রবিবার দিনটা সবাই খুব ভালোভাবে কাটাও, আমিও কাটাবো মোটামুটি, যেভাবেই কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আমিও খেতে বসে পড়েছি, আমিও খাচ্ছি সেম দুধ রুটি। দেখো
হেভি লাগে খেতে।
রোজ সকালে এরকম হেলদি খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে, আর উপকারও খাওয়ার জন্য শরীরের পক্ষে খুবই ভালো।
আমি আমি খাবার।
তো আমার ছেলে মেয়ের সঙ্গে আমিও খাচ্ছি। আর তোমার দাদাভাই এখনও আসেনি বাজার থেকে, ওটা রেখে দিয়েছি, ও আসলে তারপরে ও খাবে। আর এই যে আমারটা টিফিন খেয়ে উঠে কি করব বুঝতে না পেরে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ঘরে যা সবজি আছে সেগুলো কাটি, এখনও বাজার আসেনি। তারপরে আমার জলও চলে এসছে, রান্নাবান্নাও করতে হবে। আর আজকে একটু আমার কাজও আছে, কাজেও বেরোবো, সবটাই তোমাদের দেখাবো। তো এখন আমি দেখো বন্ধুরা ভাত বসিয়েছি, ভাতটাও হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তারপরে তরকারিটা বসিয়ে দেবো। তরকারি আছে গাজর, বিনস, বাঁধাকপি, ছিম, জানি না কি করব, দেখি কি করা যায়। বাচ্চাদেরকে স্নান করিয়ে আমিও স্নান করে নিয়েছি। আর বাজার এসছে, যেটা বলেছিলাম যে রবিবার দিন মাংস তো আসবেই, সেটা এসছে। আর আমি ভাতটা নামিয়েছিলাম আগেই, এখন স্নান করে রান্নাটা করছি। কি রান্না করছি দেখো, তোমাদের দেখাচ্ছি। বসে বসে বাজারের অপেক্ষা করতে করতে, বাজারে আসছিল না আসছিল না, অপেক্ষা করতে করতে আমি ছিমটাকে একটু এরকম করে কুচি কুচি করে কেটেছি। কেটে আলু দিয়ে একটু ভাজা বানালাম, কারণ এখন আর বাঁধাকপি করার সময় নেই, গাজর বিনসও থাক, ওটা দিয়ে পরে করব। তাই এটা এখন আমি স্নান করে এসে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাংসটা ধুয়ে হলুদ নুন লঙ্কার গুঁড়ো সব কিছু মাখিয়ে রেখে তারপরে আমি স্নান করতে গেছিলাম, সব রেডি করে রেখেছি। এখন আমি মশলাটা বানাবো, আর এদিকে এটা হতে থাক, তারপরে মাংসটা করব। ভাজাটা হতে হতে আমি এদিকে মাংসের মশলাটা করে ফেলি। পেঁয়াজ নিয়ে এসেছি, যে পেঁয়াজ টেয়াজ সব কিছু এখন কাটতে বসবো। মশলাটা করে তারপরে মাংসটা বসাবো। আর আমার দুটো আড়াইটার মধ্যেই বেরোতে হবে, জানি না সবটা করতে পারবো কি না, খুব লেট হয়ে গেল আজকে আমার। আর তোমাদের দাদাভাই খায়ও নি, সকালে রুটি তরকারি করে, দুধ রুটি করেছিলাম, তরকারি করিনি, খায়ও নি। একটু রাগও হয়েছে আমাদের মধ্যে, একটু রাগারাগি চলছে। কালকে রাতে তোমাদেরকে সেটা বললাম না, এখন বলছি। কালকে রাতে হয়েছিল, তাই রাগারাগি চলছে বলে আর আমিও খেতে বলিনি, কিছু করে রেখেছি, সেও খায়নি। আর বাজার করে এনে রেখে আবার চলে গেছে কাজে। আমি রান্না করে রাখি, তারপরে নিশ্চয়ই খাবে, খাবে তো ঠিক। রাতে ঝগড়াঝাটি করে আবার রাত্রে খেয়েছি একসাথেই, সকাল থেকে আর কোনো কথাবার্তা নেই।
আবার হয়তো একসাথে খাবো। এরকম ছোটোখাটো ঝগড়াঝাটি হয়। তো যেটা নিয়ে ঝগড়া হচ্ছে সেটা হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে। ছেলে মেয়েকে নিয়ে যে অশান্তিটা হয় আমাদের মধ্যে, আমি একটু বেশি ভালোবাসি, আমি এগুলো আমাকে শুনতে হয়, আমি বেশি প্রশ্রয় দিই, আমি বেশি লাই দিয়ে দিয়েছি আমার ছেলেকে। কিন্তু তোমরা যে মানে ফেসবুকে আর ইউটিউবে অনলাইনে দেখো আমাকে, বাস্তবে যারা জানে তারা দেখে আমাকে যে আমি কতটা ডিসিপ্লিন মেনে চলি আর কতটা ভাবে মানে সহ্য করি আর কতটা চেষ্টা করি ওদের সঙ্গে সব কিছু যেন ওরা ভালোভাবে মানুষ হয়, ভালো জিনিস শেখে, মানে একটা পাংচুয়াল নিয়মের মধ্যে আমি রাখার চেষ্টা করি। এবারে আছে পাঁচটা আঙুল তো আর সমান না, পাঁচটা আঙুল সমান না, পাঁচটা আঙুল সব বাচ্চার সাথে আমার বাচ্চার তুলনা করলে তো আর হবে না। এবারে এটা নিয়ে অনেকেই আমাকে বলে, ও সেরকম কিছু বলে না, কিন্তু অনেকেই বলে, সেটাই মানে খারাপ লাগে। যেহেতু দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চার মায়েদের অনেক কিছু শুনতে হয়। একটা দিয়ে এক আমার ভাজাটা হয়ে গেছে আর মশলাটা করতে যাব। আলুটা ভাজা বসিয়ে দিই। আলুটা ভাজা হচ্ছে আর আমি এদিকে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু বেটে নিয়ে মশলাটা রেডি করে নিচ্ছি। তারপরে মাংসটা বসিয়েই আমি রেডি হব। মশলা করে মাংসটা কোনো রকম বসিয়েই আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার সময় নেই, সময় খুব কম। তোমাদের দাদাভাইকে যেই ঘরে আসলো সেই মাংসটা কষিয়ে মানে বসিয়েছি, সব কিছু দেওয়া। এখন মাংসটা করে ওদের নিয়েও খেয়ে নেবে, আর আমি হাতে হাতে একটু কষা মাংস, একটু কাইমাই এই সমস্ত দিয়ে একটু ভাত খেয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি কাজে। কোথায় গেলাম সাজাতে আর কেমন অভিজ্ঞতা হলো সেটা নিয়ে আর একটা ভিডিওতে বলবো।